মানে এটা টক টক লাগবে কাঁচর।
আমি এখন খাচ্ছি হচ্ছে ভুনা খিচুড়ি, ভুনা বাংলাদেশি ভুনা খিচুড়ি।
আমি খাইনি খিচুড়ি কোনো দিন।
খাওনি? আমার মায়ের হাতে স্পেশাল ভুনা খিচুড়ি। কিন্তু আসলে রান্নাটা মা করেনি, করেছি আমি, কারণ তরকারিতে দুধ তরকারিতে বলছি, যে নুন দেবে সেই হচ্ছে আসল রাঁধুনি, আর লাস্টে নুন আমি দিয়েছি, তাই তো মা?
নুন দিবে।
তাহলে রান্নাটা কে করেছে?
মামনি।
আমি করেছি রান্না, আমি শেফ। ভালোই লাগছে, আমি যেহেতু রান্না করেছি খারাপ বলবো না, ভালোই হয়েছে। হুম, দুধটা জাল দেবে না?
কি করবো জাল দিয়ে?
না না, জল দিতে হবে।
তাহলে ফ্রিজে ঢুকাও।
তুই খেয়ে উঠে জাল দিয়ে রাখতো, এখন তো ঘুমাবি না সারা রাত।
টাটা।